আমি তো কই জানি না, আমি খালি দেখি আতরা দিয়ে কুপটা দিছে, খালি আতরা দাঁড় হইতেছে, আতরা এবার ধরে রাখছে আমার ভাই, আমার আত্মা বেড়েছে, আমার চক্ষু রক্ত গেছে, আমি আর কিচ্ছু কই জানি না।
এটা কি পুরুষ না মহিলার হাত কাটছে? আচ্ছা, পুরুষ। বয়স কত? কি লিয়া, কি আপনাদের গ্যাঞ্জাম কি লইয়া? পরে ঘটনা কখন?
8টার দিকে।
রুগী কোথায়? ময়মনসিংহ পাঠাইছেন? গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের তাঁতিসুতা গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে একজনের হাত বিচ্ছিন্ন করা হয়েছে, আর সেই হাত নিয়ে থানায় এসেছেন ভুক্তভোগী। আপনার
আইতেছে পাশে দা কূপ মারছে, এটা দুধ দেয় পাশে দা কূপ মারছে।
মারামারি
মারামারি ওই যে তাগর খেত ছইতেছে যায় পরে এখন ওই যে তা খড়ি টড়ি দেখে না তো সেই ক্ষেতের মধ্যে আছে। পরে আইনা হাইরা আমার তারও আনছে দিকে আইনা হাইরা পরে থুইছে। পরে আমার শ্বশুর কইতাছে তো তোর ক্ষেত তোরা সইবে সমস্যা নাই, তা আমার নামে মামলা দিছিস কে লাগি? আমার শ্বশুরের হারি না তো কইতাছে। পরে তারাও এনে খার হয়েছে, তাগর কথা কোনো হযরত আলী শেখ।
হাত কাটছে যে উনি আপনার শ্বশুর?
হ্যাঁ, আমার শ্বশুর। উনি মানে উনি তাগর হাতে কোনো লাঠি টাঠি আর কিছু আসিল না। পরে মানে হেদিকটা আইসা পড়তাছে চাপাচাপি কইরা, পরে হেদিকটা আইসা পরে একটা কূপ মারছে হাতের মধ্যে। শাশুড়ি যায় আইরা সেই ক্ষেত্রে পরে টুকাই আনছে হাত।
হাত টুপাই আনছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রের মধ্যে পড়ে আছে।
পরে তাগর যে উল্টাপাল্টা তাগর যে মারামারি হয়েছে এরকম শুনলাম, তাগর আহত হয়েছে কয়জন এরা, এটা এই ব্যাপারটা।
তাগর তো পরে মারছে, মানে যখন আমার শ্বশুরটা মারছে তখন যে মারছে, আগে মারছে না, কিছু কইছে না।
পরে মারামারি
হ্যাঁ, পরে মারছে, যখন কাইটা হাত ফালাই দিছে আমার।
তাগো বাড়ি তো অনেক দূরে, তারা হঠাৎ করে দাওটা
তাগর হাতে দাও নিয়ে আইছিল। এখন তো আমরা তো জানছি যে মারামারি করবো, সেই কোনো প্রোগ্রাম আর কতবার এমন হয়, কিন্তু এমন যে হইব এটা তো কেউ জানছি না।
বাগান ছিল মূলত জায়গাটা সরকারি বাগান ছিল। পরে বাগানের তারা বলতেছে তোরা এই কাজ করতেছে, আমার যেহেতু অনুমতি দিছে আমার দেখাশোনা করার জন্য, তা আমরা ফরেস্ট আসতেছে, তো ফরেস্ট লাগে তোরা বললা তোর পরে উঠা তোরা এখন আপাতত তোরা সইস না, এটা বলছে মুরব্বীটা। বলছে, বলার পরে বলতেছে হ্যাঁ তো কি আনো আমরা তো হারাম, আমরা সারা উঠাইলাম, সরকার জায়গা সরকার কি করবো কইয়া তার সারা উঠাইতেছে আর হইতাছে।
তাঁতিসুতা গ্রাম পড়ছে। তো এই যে ল্যান্ড প্রপার্টিটা দেখতেছেন, এটা অ্যাকচুয়ালি সরকারি জমি। সেক্ষেত্রে এটা সামাজিক বনায়ন করে দিচ্ছে সরকারিভাবে। এখন যার দখলে আছে সে এটা ইউজ করে খায়, যা মন চায় সে সেটা এটা করে। হ্যাঁ, সেক্ষেত্রে অমিত্র সে পুলিশে প্রশাসনের একটা লোক, সে কিভাবে একটা মুসলমানের উপরে সে কিভাবে হাতটা কাটতে পারলো, এটা অমানবিক একটা কাজ করছে।
তো দীর্ঘদিন যাবতই আমাদের একটা জমি জোরপূর্বক আমাদের বিরোধী পক্ষ হযরত নাসির ওরা দখল করতে চাচ্ছিল। তো আজকে সকাল 9টার দিকে আমার দুই কাকা জমি চাষের উদ্দেশ্যে ওখানে প্রবেশ করে।
যাওয়ার পরে তারা নিরস্ত্রভাবে গেছে, যেহেতু জমি চাষ করতে গেছে, ট্রাক্টর আসছিল, আর দুজন এমনিতেই গেছে ওরা দেখার জন্য। তখন হঠাৎ করে তারা দা, বটি, লাঠি সোটা নিয়ে আতর্কিত আমার দুই কাকার উপর হামলা চালায় এবং আমরা জানি না, বাড়ি থেকে, মানে আমরা পরে শুনতে পাই, শোনার পর যায় দেখি যে ওদের মেরে ফেলায় রাখছে এবং তাদের হাতে কোনো কিছুই ছিল না। তারা যে অপর পক্ষকে কোনোভাবে মানে নিজেকে রক্ষা করবে অপর পক্ষ থেকে, সেই সুযোগটাও ছিল না। ইতিমধ্যে শুনছি যে তারাও বিভিন্ন মানে তাদের আঘাতের চিহ্ন দেখাইছে। এটা নিজস্ব তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা এটা উদ্দেশ্যমূলকভাবে আমাদের ফাঁসানোর জন্য তারা এটা করছে। যাই হোক, যেহেতু আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, সেহেতু তাদের আঘাত করার কোনো প্রশ্নই আসে না এভাবে। তো আমার দুই কাকার মাথায় সাত আটটা করে আঘাত আছে, হাত একদম গুড়ায় দিছে, হাত পা কোমর ভেঙে ফেলছে, তারপর হচ্ছে ঘাড় ভেঙে ফেলছে। আমার দুই কাকার মানে শরীরে একদম রক্তশূন্য হয়ে গেছে। ওদের অবস্থা এতই গুরুতর যে ওরা বাঁচবে কি মরবে সন্দেহ। শ্রীপুর হসপিটাল তাৎক্ষণিক নিয়ে যাওয়ার কারণে তাদেরকে ওইখানে ই করে নাই, রাখে নাই। বলছে রুগীর অবস্থা খুবই খারাপ, এখন এখানে রাখা যাবে না। তারা হচ্ছে গাজীপুরে সদরে পাঠায়। সদরে পাঠানোর পরে এখন তাদের জরুরি বিভাগে রাখছে এবং তাদের চিকিৎসা চলমান। আহত হয়েছে তিনজন। আমার বড় কাকা অমূল্য কুমার বিশ্বাস, পিতা রামদুলাল বিশ্বাস এবং ছোট কাকা, যার পিতার নাম হচ্ছে রামদুলাল বিশ্বাস এবং আমার বড় কাকার মেয়ে সঙ্গীতা বিশ্বাস, ওরা আহত হয়েছে।
ওখানে গিয়েছিল, তো ওদের হাত কেটে ফেলেছে অলরেডি, কবজি থেকে হাত সরে গিয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে।
বিচ্ছিন্ন রয়েছে।
এবং আরেকজন মহিলা, উনি প্রায় 55 বছর বয়সের, তা ওনার হাতও প্রায় ঝুলে আছে।
মানে
তো সেটা কিভাবে?
সেটা ওদের আঘাতও ওদের লাগতে পারে। আর সেটা আমরা যেহেতু নিরস্ত্রভাবে, আমার দুই কাকা যেহেতু নিরস্ত্রভাবে গেছে, সেখানে আর কেউ যায় নাই, শুধু দুজনেই গেছে। আর ওদের বাড়ি থেকে কমপক্ষে 12-13 জন, মানে টোটাল বাড়িতে যত সদস্য।